বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে মহাসড়কে যাত্রী সেবা নিশ্চিতকরণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সার্বিক নিরাপত্তা কার্যক্রম জোরদার করেছে র্যাব ছয়। ঈদ উপলক্ষে খুলনা মহাসড়কে চেকপোস্ট স্থাপন, নিয়মিত টহল ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে যাতে ডাকাতি, ছিনতাই সহ যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধ করা যায়। তাছাড়া ঢাকা খুলনা মহাসড়ক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় ডাকাতি, চুরি, ছিনতাই, মলম পার্টি, অজ্ঞান পার্টি সহ যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়মিত চেকপোস্ট ও বিশেষ টহল পরিচালনা অব্যাহত থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ছয়ের অধিনায়ক কমান্ডার মোহাম্মদ শাহাদত হোসেন। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নাই, এমন মন্তব্য করেছেন Chattogram city corporation mayor Shahadat Hossain. নগরীর নতুন ব্রিজ এলাকায় মরহুম আহমদুর রহমান স্মৃতি অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। মোহাম্মদ মুসার সভাপতিত্বে এ সময় নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ইসমাইল স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে টুর্নামেন্টের উদ্বোধন খেলায় অগ্রজ বয়েজ এক শূন্য গোলে কর্ণফুলী একতা বয়েজ ক্লাবকে পরাজিত করে। চট্টগ্রাম চন্দনাইশে দোহাজারী পৌরসভার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আঠারোটি ফ্যান উপহার দিয়েছেন ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। দোহাজারী পৌরসভার দোহাজারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোপাল কৃষ্ণ ঘোষের হাতে এই উপহার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহাজারী পৌরসভা এলডিপি সভাপতি লিয়াকত আলী, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, বিদ্যালয়ের সাবেক সভাপতি ও দাতা সদস্য অধ্যাপক দীপক কান্তি সিংহ হাজারী সহ অন্যান্যরা। রাঙ্গামাটির লংগদুতে নানিয়ারচর লংগদু চব্বিশ কিলোমিটার সড়ক দ্রুত নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে লংগদু উপজেলা সদরের প্রধান সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থী, ব্যবসায়ী, পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন এ বি এস মামুন এবং সঞ্চালনা করেন সেলিম। বক্তারা বলেন, এই সড়ক নির্মাণ হলে রাঙ্গামাটি জেলা শহরের সাথে লংগদু ও বাঘাইছড়ির সড়ক যোগাযোগ সহজ হবে। চট্টগ্রামের রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন দেওয়ানপুর শশী কুমার সেন স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে স্কুল অ্যান্ড কলেজের রুমে সভা অনুষ্ঠিত হয়।
এতে প্রধান অতিথি ছিলেন নবনির্বাচিত সভাপতি আইয়ুব খান জনি। প্রধান বক্তা ছিলেন সহকারী পুলিশ সুপার নুরুল আমিন। শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ জামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠান উপস্থিত ছিলেন পাহাড়তলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্পিতা মুসুদ্দি, ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী, যুবদল নেতা আবুল কাশেম রানা সহ অন্যান্যরা। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। সকালে জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানান দলের নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগে জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত, এক বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর। বঙ্গোপসাগরের সৃষ্ট গভীর নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে, তবে বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এবং রাজধানীর ফুটপাত সহ প্রায় প্রতিটি জনগুরুত্বপূর্ণ সড়কই রয়েছে হকারদের দখলে, বাড়ছে যানজট, ভোগান্তিতে পথচারী। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।